Hello friends, welcome back to my channel. আবার নিয়ে এসেছি নতুন বড় ব্লগ ভিডিও। এটা হচ্ছে কদিন রথের দিন আমার বন্ধুর গৃহপ্রবেশ, তার বাড়িতে গিয়েছিলাম। নতুন বাড়ি করেছে, খুব সুন্দর লাগছে, টাইলস পাথর দিয়ে নতুনভাবে বানিয়েছে। এরা আগে ভাড়া বাড়িতে থাকতো, এটা এখন নতুন জমি কিনে বাড়ি করেছে নতুন। খুব সুন্দর লেগেছে বাড়িটা। তোমাদের কার ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারো, সাবস্ক্রাইব করতে পারো, শেয়ার করতে পারো। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ হলো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে ঠাকুর ঘর। আগে একটা বাথরুম দেখালাম, তারপর দুটো, এটা হচ্ছে বাথরুম, তারপরে দুটো বেডরুম আছে, খুব সুন্দর ছোটো ছোটো। এই দিয়ে একটা শর্ট ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, সেটাও কমেন্ট করতে পারো কেমন হয়েছে। DBC Deep's Vlog Channel, please চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে আমরা খেতে বসছি সবাই, আমারও সব পোস্ট অফিস ব্যাচ, সবাই বসছে, খেতে বসছে। আমরা আড্ডা মারি এদের সাথে, এরা সবাই আছে এখানে, সবাই এরা খুব সুন্দর লাগছে দেখে। এই আমার দাদা, বাপাদা, শঙ্করদা, বাবাই। আবার দেখা হচ্ছে অন্য কোনো বড় ব্লগ ভিডিওতে। Tata, bye bye.